বছর ঘুরে আসলো রমজান আবারও ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবারও ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়ো নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। সকল মাসের চেয়ে উত্তম রমজানেরই মাস, সকল গুনাহ যাবে পালাইয়া হইয়া হতাশ। তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে, তুমি চাও ক্ষমা চাও মওলার কাছে সেজদাতে পড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। মিছে কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। মিছে কথা ছাইড়ো সবাই, ছাইড়ো গিবত গাওয়া, নয়তো রোজার সওয়াব তোমার হবে না পাওয়া। তুমি রমজানেরই উসিলাতে, তুমি রমজানেরই উসিলাতে লও গো তওবা করিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া।
গুনাহ ধুয়ে নেওয়ার হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ সে মহান। গুনাহ ধুয়ে নেওয়ার হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ যে মহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার দিও না ছাড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানের উসিলাতে নাও গো পূরণ করে। মনের সকল ব্যথা তুমি নাও গো স্মরণ করে, রমজানের উসিলাতে নাও গো পূরণ করে। আল্লাহ নিজের হাতে দিবে তোমায়, আল্লাহ নিজের হাতে দিবে তোমায় পুরস্কার ধরাইয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। বছর ঘুরে আসলো রমজান আবার ফিরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নামাজ গো, তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ যাবে ঝরিয়া, আসলো রমজান রহমত লইয়া।